আজকে আমরা আসছি মূলত চাঁদপুর জেলার হাইমচর উপজেলার উত্তর আলগি ইউনিয়নের ভিঙ্গুলিয়া গ্রামে। দেখতেই পাচ্ছেন হাঁটু পানির উপর পানি কিন্তু মেইন রোডে রয়েছে পাকা সড়কে। আর এইটা একটা মাদ্রাসা, দুই পাশে রাস্তার দুই পাশে মাদ্রাসা, দুই পাশেই আসলে পানি। মাদ্রাসা বন্ধ দেওয়া হয়েছে এই অতিরিক্ত পানির কারণেই। মানুষের বসত বাড়িতে কিভাবে পানি ঢুকে গিয়েছে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। অনেক অনেক মানুষ কিন্তু দুর্ভোগের শিকার, কিন্তু এতদ অঞ্চলে ত্রাণ কার্যক্রম সেভাবে পরিচালিত হচ্ছে না। এটা একটা দুঃখেরই সংবাদ। হাইমচর উপজেলার ভিঙ্গুলিয়া গ্রামে তুলনামূলকভাবে পানি কমতে শুরু করলেও এখনও কিন্তু মানুষ দুর্ভোগের হাত থেকে রক্ষা পাচ্ছে না। দেখতেই পাচ্ছেন রাস্তার সোলিংগুলো কিভাবে আসলে উঠে গিয়েছে। বন্যার পানি পুরোপুরি নেমে গেলে ক্ষতিগুলো আমাদের কাছে, আমাদের চোখে আরও অনেক বেশি করে দৃশ্যমান হবে, সেটারই অপেক্ষা এখন। বাগানের পানি, বাগানের পাশে রাস্তায় হাঁটু পানি, এই সবই যেন এখন আমাদের নিত্যসঙ্গী। এভাবেই কাটছে চাঁদপুর কিংবা হাইমচর এরিয়ায় বসবাসকারী মানুষের দিনকাল। আশা করছি খুব শীঘ্রই এতদ অঞ্চলে বন্যার পানি নেমে যাবে।